আংটিটা এভাবে নাকের সাথে ধরবেন, মির্কির ব্যায়াম সঙ্গে সঙ্গে ভালো হয়ে যাবে। যদি কারোর পেটের ব্যথা উঠে যায়, আংটিটা আঙুল থেকে খুলে চট করে ধুয়ে এক গ্লাস পানি খাওয়া দিবেন। আপনার বাড়িতে আপনার স্ত্রী, আমার বোন, মেয়ে মানুষের একটা গোপনীয় ব্যাধি আছে, সাদা ভাঙ্গা সাদা স্রাব। যদি কোনো মেয়ে থাকে, মেয়েটা যদি মুসলমান ধর্মের মেয়ে হয়, ওর হাতে কোনো নামাজ হয় না। যদি হিন্দু ধর্মের মেয়ে হয়, ওর হাতে কোনো পূজা হয় না। দাদা, আপনি কি জানেন, যে মেয়ের সাদা ভাঙ্গা সাদা স্রাব আছে, ওই মেয়ের সংসার জীবনে কখনো কোনোদিনও সুখী হতে পারবে না। কেন হতে পারবে না জানেন? কবির ভাষায় বলেছেন, সংসার সুখী হয় রমণীর গুণে, আর একটা সোনার সংসার নষ্ট হয়ে যায় একটা নাপাক নারীর কারণে। যে মেয়ের সাদা ভাঙ্গে পায়ের থেকে মাথা পর্যন্ত অল বডিটা কবিতে টাইমে থাকে নাপাক, নাপাক শরীর নিয়ে গরুর গোহালে যাবে, গরু হবে না, হাঁস মুরগি পুষবে, হাঁস মুরগি হবে না। দাদা, পারলে একটা আংটি আমার বোনকে দেবেন, পারলে একটা আংটি আমার ওই মাকে দেবেন।
দুধ দিলে আমি এটা লিখছি।
আছে স্যার, আপনারা মানে সুযোগ পাইলেই একবারে সবখানি। তারা এটা অষ্টধাতুর আংটি, আল্লাহ নামের আংটি। যদি মহান সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস থাকে, একটি আংটি রাখবেন, এটা আল্লাহর নাম আপনার হাতে থাকবে। যে কোনো একটা রোগের নিয়তে ব্যবহার করুন, মাফ করার মালিক মহান সৃষ্টিকর্তা। অনেক ব্যক্তি রাতে পথ চলতে ভয় পান, একটি আল্লাহ নামের আংটি হাতে রাখবেন, আপনার ভয় থাকবে না। যে ব্যক্তি রাত্রে একা ঘরে থাকতে ভয় পান, একটি আংটি রেখে দিবেন, আপনার ভয় থাকবে না। কারণ কিসের ভয়? এটা অষ্টধাতুর আংটি, আল্লাহ নামের আংটি। যদি মনে চায় একটি আংটি রেখে দিবেন। অনেকে হাজার হাজার টাকা খরচ করে রোগ ভালো হয় না, সাধারণ মানুষের পানি পড়া খেয়েও কিন্তু রোগ ভালো হয়। রোগ ভালো করার মালিক কি আমরা? না, রোগ ভালো করার মালিক মহান সৃষ্টিকর্তা। বলেন জি, বলেন।